নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ভালো আছেন, আর আমিও ভালো আছি। জানি বৃষ্টির মধ্যে একটু একটু খারাপও আছি, তবু আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভালো আছি। ঘরেতেও যেমন কাজ থাকে, তেমন কিন্তু বাইরেতেও কাজ থাকে। তো বৃষ্টি হলে সেগুলোর সমস্যা হয়, যে কারণে বাইরের কাজ কিছুই করা যায় না। তো আমাদের এখানে গত দুদিন ধরে লাইনের অবস্থা তো খুবই খারাপ, যে কারণে রাতের বেলাতে এই যে মশারি টাঙিয়েছি, তো মশা ঢুকে যাচ্ছে। মশারি হয়তো দু একটা জায়গায় একটু ছিঁড়ে গেছে। তো সকালবেলায় কাজ পড়েছে, মশারিটাকে ঠিকঠাক করে সেলাই করে তারপরে রেখে অন্য কাজে হাত দেব। তো সকালে ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ বলতে ওই যে ঘরটা মোছা, বাসন কুসনগুলো ধুয়ে নেওয়া, সেগুলো করে নিয়েছি। তো তারপরে যখন আমি ঘরে এসে বিছানাটা পরিষ্কার করতে এসেছি, তখন মেয়ে, মেয়ের বাবা দুজনেই বলছে, রাতে মশায় কামড়িয়েছে, আগে মশারিটা তুমি সেলাই করে নাও। তো তারপরে মেয়েকে ওকে ব্রাশ করিয়ে দিয়ে ওকে গানের রেওয়াজে বসিয়েছি। তো তারপরে ওকে খেতে দেবো। তো চলুন বাইরেটা দেখি কী অবস্থা। এই যে বাইরে দেখেছেন, মানে বৃষ্টি অনবরত হয়ে চলেছে। তো এদিকে বাইরে এসে দেখছি ওর বাবা তো মুড়ি কলা বিস্কুট খেয়েছে, আর মেয়েকেও দেখছি বিস্কুট ভিজিয়ে খাইয়ে দিয়েছে। তো একটু পরে ওকে আবার অন্য কিছু খেতে দেবো গানের রেওয়াজটা হয়ে গেলে। তো বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখেছেন? মানে ঝড় একটা ঝাপট আসছে, যে কারণে বাইরে থেকে জল ঝাপটে সব ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে। আর জানি না এই বৃষ্টি আজকে থামবে না, হয়তো কালকে সকালে দেখা যাক বৃষ্টি থামে কি না। তো বৃষ্টির মধ্যে তো প্রচুর জামা কাপড় জমে গেছে, সেগুলো কাচবো, কিন্তু বৃষ্টির মধ্যে কাচতেও পারছি না, হয়তো শুকোবে না, হয়তো কেমন একটা গন্ধ হবে। তো ওই জন্য ওই যেটা মানে ব্যবহার করছি সেটাই হয়তো ধুয়ে দিয়েছি। তো রোদ উঠলে সমস্ত জামা কাপড় আমাকে কেচে দিতে হবে, জানি না কবে রোদ উঠবে। তো বৃষ্টির মধ্যে মেয়েও তো বাইরে যেতে পারছে না, যে কারণে ও ঘরের মধ্যে বসে বসেও খেলছে। আর এই যে কাগজ কেটে কেটে এত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, কড়াই, খুন্তি, হাতা, ফ্রাইং প্যান, মানে নানান কিছু জিনিস। তো কী সমস্যা হচ্ছে জানেন, এই যে কাগজ কেটে কেটে পুরো ঘর আমার ভরে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা। কিন্তু বৃষ্টির মধ্যে বাইরেও তো যেতে পারছে না, ও তো খেলবে, তো ওই জন্য ও বসে বসে ওরকম সব কাগজ কেটে কেটে বানিয়ে বানিয়ে খেলছে। তো চলুন, আমাকে আবার ওদিকে রান্না বান্না বসাতে হবে, কী রান্না করব বৃষ্টির মধ্যে। তো এই যে কালকে মাছ আনা হয়েছিল, জিওল মাছ, যেগুলো মানে দিয়ে রেখেছি আর কি, জলের মধ্যে হাঁড়ির মধ্যে করে রেখে দিয়েছি। তো ভাবছি মাছগুলো রান্না করবো, কিন্তু বৃষ্টির মধ্যে এই যে মাছ কাটবো এটাও একটা ভারী সমস্যা। আবার হয়েছে কি, কালকে রুই মাছ আনা হয়েছিল বেশি, লাইন অফ ছিল, ফ্রিজ চলছিল না, যে কারণে ওই মাছগুলো ভাজা আছে। আর ওর বাবার জন্য এই টাটকা মাছ ভাজবো। তো মাছগুলো কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর কিছু সবজিও বনিয়ে নিয়েছি। এই যে জিওল মাছ কেটেছি দুটো বড় বড় সাইজের, ওর বাবার হয়ে যাবে। আর এইদিকে এই যে কালকে রাতে ফ্রিজ চলছিল না বলে মাছগুলো বার করে আবার একটু ভাজা করে রেখেছি, তো এটা আমার আর মেয়ের হয়ে যাবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, তার সঙ্গে এই যে ওই ঘ্যাটকোল কেটেছিলাম, আগের ভিডিওতে দেখেছিলাম, সেই ঘ্যাটকোলগুলো রাতের বেলায় বনিয়ে রেখেছি, সেগুলো ফ্রিজে ছিল, তো সেটি রান্না করব। তো এই যে রান্না বান্না গুছিয়ে নিয়েছি, তো মেয়েকে খেতেও দিয়েছি। আর মেয়ে তো মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে। আর এদিকে আমার রান্না বান্নাগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে ওলের ডাঁটিটা রান্না করেছি আলু আর বেগুন দিয়ে, কারণ আজকে পটল সবজিটা ছিল না ঘরে, তো বেগুন ছিল একটা গাছের, সেটাই রান্না করেছি। আর এদিকে জিওল মাছ দিয়ে, তারপর রুই মাছ দিয়ে সব রকম একসঙ্গেই করে নিয়েছি। বৃষ্টির মধ্যে আর আলাদা আলাদা করতে ইচ্ছে করলো না। আর জিওল মাছ দিয়েছি বলে ঝোলটা একটু হালকা হয়েছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়ে তো ভাজা মাছ ছাড়া খেতেই চাইবে না, তো ওই জন্য ওকে মাছ ভাজা দিয়ে দিয়েছি ভাত। তারপরে আমি খাওয়া দাওয়া <laughs> কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ও ঘরে বসে বসে টিভি দেখছে। আর হ্যাঁ, ওর 2 থেকে 3 দিন ওর স্কুল ছুটি দিয়েছে। কালকে বিশ্বকর্মা পুজো, তার ছুটি আছে, আগের দিন ছট পুজো উপলক্ষে ছুটি ছিল, তো ওই জন্য বাড়িতে আছে। আর বাইরে স্নান করে এসে দেখছি আরও জোরে জোরে বৃষ্টি পড়ছে। আমি তো স্নান করছিলাম তখনই জোর বৃষ্টি, যে কারণে আমি বাইরে আজকে ভিজে ভিজে স্নান করেছি। তো স্নান করে একটু শীত শীত লাগছিলো, তো ওই জন্য ঝটপট করে স্নান করে ঘরে চলে এসেছি। আর মেয়ে ওদিকে ঘরে বসে বসে ও নিজের মতো নিজে খাবার দাবার নিয়ে খেয়েছে। আর আমি বাইরেটা এসে দেখছি এত জোর বৃষ্টি পড়ছে, কি বলবো। তো চলুন মেয়ে দেখি কি করছে ঘরে এবার। তো এই যে পুচকু ঘরে খেয়েছিল সন্দেশ, তো খেয়েও ঘুমিয়েছিল। তারপরে আমি একটা লেবু কেটে দিয়েছি, কিন্তু ওটা খেতেই চাইছে না, কেননা ওর ঠোঁটের ওপর একটা ফোট মতো হয়েছে, যেটাতে খুব ব্যথা করছে। তো যাই হোক, বললাম রস তো অসুবিধা হবে না, লেবুর রস খেয়ে নাও। তো ওটা লেবুটা খাচ্ছে। তারপরে দুজনে মায়ে আর বেটিতে মিলে একটু ঘুমিয়ে নেবো, কেননা বৃষ্টির মধ্যে বাইরে তো যেতে পারছি না, কী বা করবো। তো একটু ঘুমিয়ে নেবো, ওকে একটু ঘুম পাড়াবো। তারপরে বিকেলের দিকে দেখি লাইন আসে কিনা, যদি আসে তাহলে তো খুবই ভালো হবে, কেননা মানে বৃষ্টির মধ্যে একটু লাইন থাকলে কী হয়, টিভিটা দেখা হয়, একটু সময় পাস হয়, যে কারণে। তো লাইনটাও অফ, যে কারণে সময় যেতে অনেকটা টাইম লাগছে। তো চলুন একটু ঘুমিয়ে নেই। আকাশে তো এখনও প্রচণ্ড মেঘ, বৃষ্টি হয়তো ঝমঝমিয়ে হবে, দেখা যাক কি হয় না হয়।
এই যে কদিন পর লাইন আসলো রিয়া? 3 দিন। 3 দিন পর লাইন এসে কেমন লাগছে?
আমি এত সুখ আর সহ্য করতে পারছি না।
লাইন এসেছে দেখে খুব খুশি না? এই যে ও টিভি দেখতে শুরু করেছে, ওর প্রিয় সিআইডি। তো লাইন এসেছে যেই না সেই ও টিভি দেখতে শুরু করেছে। ঘুম থেকে ওটাকে খাইয়ে দিচ্ছি, তারপরে টিভি দেখছে। সন্ধ্যা এখনও হয়নি, বিকেল 4টে মতো, না 4:30 বাজে, তাই না আনি?
যখন আমি ড্রয়িং করছিলাম তখন 4টা বাজে।
তাই তো যেই না লাইন এসেছে ও বসে বসে এখানে টিভি দেখতে শুরু করেছে।
মামা শোনো না, সেই আমার
আর এমনিতেও বেশ কয়েকদিন ছুটি দিয়েছে স্কুল, 3 থেকে 4 দিন। কালকে ছুটি না অনেক?
হ্যাঁ, কিন্তু আমার তো স্কুল যাওয়া হবেই না অনেক, কারণ বুধবারের দিন মারা বাড়ি সন্ধ্যাবেলা দেখো আমার ভাইয়ের জন্মদিন বলে কথা।
কাল মানে বুধবারের দিন তোমার স্কুল। ঠিক আছে, এখন ওর কদিন স্কুল যাওয়া হবে না, ঠিক আছে, কেন সেটা পরে বলবো। তো ওদিকে টিভি দেখুক, আমি একটু বাইরেটা ঘুরি, পরে আবার আসবো। তারপরে এই যে সন্ধ্যাবেলাতেই মেয়ের বায়না রাখতে কিছু ওকে খাবার বানিয়ে দিতে হবে। আরও বায়না করছে, কেননা একটু লাইন এসেছে, একটু টিভি দেখছে, মানে কিছু ওর মজাদার খাবার চাই। তো সেই জন্য আমি মজাদার খাবার বানাতে চলে এসেছি। তো এদিকে সকালে আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা কুচি, তার সঙ্গে রসুন কুচি, একটু আদা কুচি, আর আছে কিছু গুঁড়ো মশলা। তো সেগুলো পরে বলছি কি আছে না আছে। তো মেয়ের বায়না হয়েছে ছোলা মাখা খাবে, তো চলুন ছোলা মাখাটা বানাতে শুরু করি। তো প্রথমে বাটির মধ্যে নিয়েছি ওই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। তারপরে যে সিদ্ধ করে রাখা ছোলাগুলো এবার দিয়ে দেবো। তো সিদ্ধ করার সময় আমি ছোলাতে একটু লবণ দিয়েছিলাম, আর তারপরে একটু অল্পই দেবো লবণ, কারণ প্রথমে তো লবণটা দেওয়া আছে, বেশি লবণ দিলে খেতে ভালো লাগবে না, তো সেই জন্য অল্প লবণই দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, মানে জিরেটা আমি ভাজা করে রেখেছিলাম, ভাজা করে রেখে ওটা আমি ব্যবহার করছি। আর দিয়ে দেবো একটু ভাজা মশলা, ওই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সব রকম গুঁড়ো মানে গোটা মশলা একসঙ্গে ভেজে ওটা গুঁড়ো করে রেখেছি। এটা আমি কোনো চচ্চড়ি হলে কিংবা কোনো নিরামিষ তরকারি রান্না করলে তখন আমি ওই মশলাটা দিয়ে থাকি, আর খেতেও বেশ খুব সুন্দর হয়, বেশ গন্ধটা আমার খুব ভালো লাগে। তো তারপরে অ্যাড করেছি একটু সর্ষের তেল। আর এই মাখাটাতে একটু সর্ষের তেল না দিলে আমার একদমই ভালো লাগে না, সর্ষের তেলের গন্ধটা আমার সবথেকে বেশি ভালো লাগে। তো তারপরে একটু মাখিয়ে নিয়ে দিয়ে দেবো ওই যে চানাচুরের ভুজিয়াগুলো একটু বেশি দেবো, আর বাদামও একটু দেবো অল্প, কিন্তু ভুজিয়াটা একটু বেশি দেবো। তো এই মাখাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার মেয়ে যখন ট্রেনে করে কোথাও যায়, আমার মেয়ে তো বলবে তুমি আমাকে ছোলা মাখা নিয়ে এনে দেবে। তো ওই জন্য বাড়িতেই ভাবলাম আজকে ছোলা মাখাটা বানিয়ে নিই। তো এই যে মেয়েকে প্রথমে দিয়েছি, ওর খেতে বেশ লেগেছে, বলছে মা আমাকে রোজই এরকম বানিয়ে দেবে। কিন্তু রোজ কি আর বানানো হয়, হয়তো অতটা সময় থাকে না, কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করবো বানিয়ে দেওয়ার। এবার থেকে ওর তো পছন্দ হয়েছে খাবারটা, তো বলছে আমাকে তাড়াতাড়ি আগে বাটিতে করে দিয়ে দাও। তো ও নিজের মতো নিজে তুলে নিচ্ছে। আমি দেবো, ওর পছন্দ হবে কি হবে না, ও নিজেই তুলে নিক যতটা পারে। তো এদিকে টিফিন কৌটোতে ওর বাবার জন্য রেখে দিলাম, আর শাশুড়ি মাকেও দিয়ে এসেছি, ওদিকে রিমিও খাচ্ছে, আর এদিকে আমি আমারটা নিয়ে নিয়েছি। তো আমি আবার একটু ঝালটা বেশি পছন্দ করি, কোনো মাখা টাইপের জিনিস হলে আমি একটু ঝালটা বেশি নিই, কারণ সেটা আলু সিদ্ধ হোক কিংবা পেয়ারা মাখা হোক কিংবা এই যে ছোলা মাখা হোক, মটর মাখা হোক, যাই হোক না কেন আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি করে নিই। এটা আমার অভ্যাস হয়ে গেছে, মানে কোনো মাখা জিনিস দেখলে মনে হয় লঙ্কা আর তেল আর লবণ একটু বেশি করে নিয়ে নিই। তো সেই জন্য ওর বাবা আমাকে বকে যে তুমি কোনো মানে আলু সিদ্ধ মাখা যাই হোক অন্য কিছু তুমি খাবে না, বেশি লবণ খাবে। কিন্তু মনটা যে পড়ে থাকে ওই সিদ্ধ মাখার ওপর আর একটু লবণ আর একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেলের ওপর। তো চলুন খাওয়া দাওয়াটা শেষ করি তাহলে আমরা এবার। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তাহলে সকল বন্ধুদেরকে জানাচ্ছি গুড নাইট।